দুস্থ কুকুরছানা টিমটিম আর তার বোন টুকটুক একটা পুরনো কাঠের বাক্সে থাকত। তাদের জগৎ ছিল ছোট, কিন্তু ভালোবাসা ছিল অফুরন্ত। টিমটিম ছিল শান্ত স্বভাবের আর টুকটুক ছিল চঞ্চল। একদিন সকালের আলো ফোটার আগেই টুকটুককে নিয়ে গেল একদল শিকারী। টিমটিম তখন গভীর ঘুমে। ঘুম ভাঙার পর টিমটিম তার বোনকে কোথাও খুঁজে পেল না। প্রথমে সে ভাবল টুকটুক হয়তো খেলতে গেছে, কিন্তু সময় যত গড়াতে লাগল, তার ছোট্ট হৃদয়ে এক অব্যক্ত ভয় বাসা বাঁধতে শুরু করল। সে বাক্সের বাইরে এসে বোনকে খুঁজতে শুরু করল। দুর্বল শরীর নিয়ে সে ময়লা রাস্তার এদিক ওদিক হাঁটল। প্রতিটি কোণে সে টুকটুকের পরিচিত মিষ্টি গন্ধটা খুঁজছিল, সেই গন্ধ যা তাদের দুজনের আশ্রয়কে ভরিয়ে রাখত। সন্ধ্যা নামার পর টিমটিম হতাশ হয়ে সেই বাক্সটির কাছে ফিরে এলো। সারাদিনের ক্লান্তি আর বোনের অনুপস্থিতির গভীর ব্যথা তাকে স্তব্ধ করে দিল। সে একা ঠান্ডা বাক্সের কোণে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। টুকটুকের উষ্ণতা, তার খেলার চিৎকার সব যেন এক নিমেষে হারিয়ে গেছে। টিমটিম চুপি সারে কেঁদে উঠল। তার চোখে জল নয়, যেন তার ছোট বুকের অসহায়তা গলে পড়ছিল। এই শোকের মুহূর্তে ক্ষুধার চেয়েও বড় হয়ে উঠল তার একাকিত্ব।